আসসালামু আলাইকুম, আমি আশফিকা জান্নাতুল অনি, সরকারি ব্রজমোহন কলেজের একজন শিক্ষার্থী। আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাচ্ছি এবং আমার এই কথাগুলোর সত্যতাও ভিডিও শেষে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সবাই আশা করি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। গত চার বছর ধরে আমি এবং এবং আমার পরিবার বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছি। তো এই সম্পর্কে কিছু কথা আজ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। দু হাজার একুশ সালে আমাদের বসবাসকৃত ষাট বছর পুরনো বাসা ভেঙে আমরা সেখানে সিটি কর্পোরেশনের প্ল্যান মোতাবেক সকল আইনকানুন মেনে নতুন বাসা তৈরির কাজ শুরু করি। শুরু করার পর আলহামদুলিল্লাহ প্রথম দিক থেকে আমরা সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে কাজ চালিয়ে যাই। চালিয়ে যাবার পর হঠাৎ করেই একদিন আমাদের বাসা থেকে প্রায় চল্লিশ ফুট দূরে চৌধুরী ভিলা নামক একটি বাসার মালিক ফরহাদ আলম চৌধুরী ওরফে মিল্টন চৌধুরী আমাদের বাসায় আসে এবং আসার পর আমাদের সাথে এমনভাবে কথা বলে যেখানে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে যে সে আমাদের কাছে চাঁদাবাজি করতে এসেছে। এটা বোঝার পর আমি এবং আমার পরিবার তাকে নিষেধ করে দিলে সে তৎক্ষণাৎ আমাদের বাসা থেকে চলে যায়। চলে যাওয়ার কিছুদিন পরই আমার মরহুম বড় চাচার নামে একটি মিথ্যে মামলা করে, যে মামলার জের ধরে সে আমাদের নির্মাণাধীন বাসার কাজটিকে বন্ধ করে দেয়। এবং এই নির্মাণাধীন বাসার কাজ বন্ধ করে দেওয়ার পর যখন আমরা আবার সব কিছু মেনে ওই কেস নিষ্পত্তি করে যখন আবার আমরা বাসার কাজ শুরু করি, সে আবার নতুন করে আরও একটি মামলা করে এবং একটি না, সে একই কাগজ দিয়ে আমার বাবার নামে আরও পরপর চারটি মামলা করে এবং চারটি মামলায় নিষ্পত্তি হয়ে যায়। হয়ে যাওয়ার পর যখন আমরা পুনরায় আবার আমাদের বাসার কাজ শুরু করি, শুরু করার পর সে আমাদের কাজটিকে স্থগিত করার জন্য নতুন আরও একটি মামলা করে, যে মামলাতে সে সম্পূর্ণভাবে ভুয়া এবং মিথ্যা একটি দলিল সাবমিট করে। এবং যখনই তার কেসের ডেট আসে তখনই সে বিভিন্নভাবে টাইম প্রেয়ার বিভিন্ন অজুহাত দিয়ে আমাদের কাজটিকে বন্ধ করে দেয় এবং আমরা বন্ধ রাখতে বাধ্য হই এবং স্থিতি অবস্থাতেই আমাদের কাজটিকে কাজটি থাকে। পরবর্তীতে আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানের বড় ভাইদের, আমার ডিপার্টমেন্টের বড় ভাইদের কাছে সহায়তা চাই। তাদের শরণাপন্ন হওয়ার পর তাদেরকে আমি আমার সব কথাগুলো খুলে বলি। খুলে বলার পর তারা আমাকে বলেন তারা অপর পক্ষের কথা শুনতে চাচ্ছে। আমরা আমি এবং আমার পরিবার সকলেই তাতে সম্মতি পোষণ করি এবং তারা গতকাল রাত ঠিক নয়টার সময় তাদের বাসায় আসে। আসার পর দুইজনের মতো হয়তো তাদের বাসায় ঢোকে। ঢোকার পর তাদের অনুমতি নিয়ে ঢোকে। ঢোকার পরই যখনই তারা কথা বলা শুরু করবে ঠিক তখনই তার পরিবারের কিছু লোক তাদেরকে অপমান করে বাসা থেকে বের করে দেয়। বের করে দেয় না শুধু, তারা নিচেও তারা নিজেরাও নিচে নেমে আসে এবং আসার পর তাদেরকে অখাদ্য ভাষায় বিভিন্নভাবে হেনস্থা করে, গালিগালাজ করে। শুধু তাদেরকে না, আমাকে এবং আমার পরিবারকেও তারা হেনস্থা করে, যা সম্পূর্ণ রিয়াল ফুটেজ রয়েছে।
শুধু রিয়াল ফুটেজ না, এলাকাবাসীও সেখানে অনেক সাক্ষী রয়েছে। এর পরবর্তীতে তারা তার মেয়ে বিভিন্নভাবে ভার্সিটির বিভিন্ন গ্রুপে পোস্ট করে অনেক জায়গা থেকে অনেক লোক নিয়ে আসে। আমাদের আমার কলেজ থেকে সাতজন ভাই এসেছিল, তাদের ভিতর মোস্তাফিজুর রহমান ছিলেন এবং তার সাথে কথা বলেন। কথা বলার অবস্থাতেই তারা এমনভাবে চড়া হয়ে আসে, আসার পরেই তারা হাতুড়ি, বড় মোটা লাঠি এগুলো নিয়ে আঘাত করা শুরু করে, যেখানে আমার বাবা, আমার ভাই, আমার নানু এবং আমার মা আহত হয় এবং মোস্তাফিজুর রহমানকে এমনভাবে তারা মারধর করে যেখানে ঘটনাস্থলেই সে সেন্সলেস হয়ে পড়ে যায় এবং সাথে সাথে তাকে শেরেবাংলা মেডিকেল কলেজে নিয়ে ভর্তি করা হয়। বর্তমানেও সে সেখানে চিকিৎসাধীন অবস্থাতে রয়েছে। এর পরবর্তীতে তারা রাত তিনটার সময় আমার বাসায় আসে। গতকাল রাত তিনটার সময় আমি যে বাসাতে রয়েছি সেখানে আসে এবং অনেক হুন্ডা, অনেক গাড়িতে করে তারা অনেক কিছু নিয়ে আসে। আসার পর আমাদের বাসার দিকে ইন্ডিকেট করে তারা বিভিন্নভাবে হয়রানিমূলক, উত্তেজনামূলক বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং আমাদেরকে থ্রেট করে যায়। কেন তারা এসেছে, কেন বিএম কলেজের শিক্ষার্থীরা এখানে এসেছে, তারা কোনো কিছু মানবে না, তারা কোনো কিছু মানতে চায় না। অথচ তারা মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর ঘোরাচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন তারা করছে। আমার কথা হলো, গতকাল রাত ঠিক নয়টার সময় আমার কলেজের ভাইয়েরা আসছে, আসার পর তারা কথা বলতে চেয়েছে, কিন্তু তারা কথা বলেনি। মিল্টন চৌধুরী বাসায় থাকা অবস্থাতেও তারা অস্বীকার করেছে যে সে বাসায় নেই, মেনে নিলাম। পরবর্তীতে তারা বাসার নিচে নেমে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করেছে। ভিডিও ফুটেজ আছে, সেটা তো আমি আগেই বলেছি। এত কিছু কেন করা হলো? আমার ভাইদেরকে কেন এভাবে অত্যাচার করা হলো? তাদেরকে মারধর করে মেডিকেলে কেন ভর্তি করা হলো? তারা সুষ্ঠুভাবে তাদেরকে বিদায় দিতে পারতো বা তাদের কথাগুলো তারা শেয়ার করতে পারতো বা বলতে পারতো। তারা যদি বসতে না চায়, তারা যদি কোনো কথা শুনতে না চায় বা বলতে না চায়, তারা সেটা জানিয়ে দিত। কিন্তু না, তারা এটা করেনি, কারণ তাদের স্বভাবটাই হচ্ছে গিয়ে এরকম, মানুষকে হয়রানি করে এবং মানুষদেরকে অত্যাচারে রাখা। বর্তমানে আমি এবং আমার পরিবারও হুমকির মুখে রয়েছি। আমি চাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনী এর একটি সুষ্ঠু বিচার করুক, এর সমাধান করুক এবং সত্যতা যাচাই করুক। পুরো বাংলাদেশ, পুরো বরিশাল সত্যটা দেখুক। ধন্যবাদ।